Hello viewers, welcome to another video. আজকে আপনাদের জন্য নিয়ে এলাম এক রোমাঞ্চকর সায়েন্স ফিকশন মুভি lockout. 2012 সালে মুক্তি পেলেও বর্তমান সময়ের সাথে টেক্কা দেওয়ার মতো একটা মুভি lockout. এখনও না দেখে থাকলে আমাদের এক্সপ্লেনেশন থেকে নিয়ে নিতে পারেন ছোট্ট একটা ওভারভিউ। তো চলুন মূল গল্পে যাওয়া যাক। কাহিনী 2079 সালের, যখন পৃথিবী প্রযুক্তিতে আরও উন্নত, আরও সমৃদ্ধ। মহাকাশে যাওয়া আসা পৃথিবীবাসীর জন্য ডাল ভাতের মতো ব্যাপার। মুভির শুরুতেই দেখা যায় সিআইএর বদ্ধ ঘরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে আজকের নায়ক স্নোকে। কাহিনী ফ্ল্যাশব্যাকে চলে যায়। স্নো কয়েকজনের সাথে মারামারি করছে আর একটা বুলেটের আওয়াজ। তখনই স্নোর কাছে ফোন আসে তার বন্ধু ম্যাসের। ম্যাস তাকে সাবধান করছে, তাকে নিয়ে ক্রস গেম খেলছে তার ডিপার্টমেন্ট। আবারও জিজ্ঞাসাবাদ রুম। স্নোর বন্ধুর নাম জানতে চায় অফিসার স্কট। ঠিকঠাক জবাব না দেওয়ায় স্নোকে মারধর করা হয়। কাহিনী আরও একবার ফ্ল্যাশব্যাকে চলে যায়। সিআইএ ডিপার্টমেন্টের কেউ তাদের স্পেস স্টেশনের সিক্রেট ইনফরমেশন লিক করছে। এ ব্যাপারে কথা বলতেই ফ্রাঙ্ক সেদিন ডেকেছিল স্নোকে। দুষ্কৃতিকারীদের সাথে গোলাগুলির এক পর্যায়ে ফ্র্যাঙ্ক গুরুতর আহত হয় এবং মৃত্যুর আগে স্নোর হাতে তুলে দেয় একটা লাইটার আর একটা ব্রিফকেস। তারপর এগুলো সাবধানে রাখতে বলে। ফ্রাঙ্কের মৃত্যুর পর স্নোর পিছনে লাগে তারই ডিপার্টমেন্টের লোকজন। ব্রিফকেসটা সুরক্ষিত রাখার জন্য স্নো তার বিশ্বস্ত বন্ধু ম্যাসের কল পেয়ে সাবওয়ের দিকে ছুটে চলে। ব্রিফকেস পাস করতে পারলেও সে ধরা পড়ে যায় সিআইএর জালে। ফ্রাঙ্কের খুনের দায়ে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এমনকি তাকে একটা ভিডিও দেখানো হয় যেখানে দেখা যাচ্ছে স্নো ফ্রাঙ্ককে শুট করছে। স্নোকে বারবার জিজ্ঞেস করা হয় সেদিন কি ঘটেছিল, তার বন্ধুটা কে, কিন্তু সে উল্টাপাল্টা জবাবই দিচ্ছে। জিজ্ঞাসাবাদের রুমে এন্ট্রি নেয় অফিসার হ্যারি। এদিকে ম্যাস একটা পাবলিক লকারে ব্রিফকেসটা রেখে ফেরার পথে অনাকাঙ্ক্ষিতভাবে অ্যারেস্ট হয় পুলিশের হাতে। হ্যারিকে বিশ্বাস করে তার কাছে ব্রিফকেস আর বন্ধু ম্যাসের কথা স্বীকার করে স্নো। পরের দিনে রেগুলার হেলথ চেক আপ করাচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ভার্নক। এখানেই জানা যায় তার মেয়ে অ্যামিলি আজই মহাকাশ স্টেশন MS-1 পরিদর্শনে যাচ্ছে। মূলত MS-1 space স্টেশনের একটা কয়েদখানা। আমেরিকার ভয়ানক সব কয়েদিদের মহাকাশের এই কয়েদখানায় আটকে রাখা হয়েছে। MS-1 এর কয়েদিদের সারাক্ষণ হাইপার স্লিপ মোডেই রাখা হয়, তাই এখানে কোনো সেক্সুয়াল কেস বা কয়েদিদের পালানোর কোনো উপায় নেই। অতিরিক্ত ঘুমের কারণে ব্রেইনের সমস্যা হয় কিনা জিজ্ঞেস করে অ্যামিলি। এই জাতীয় প্রশ্ন করতে করতে তারা পৌঁছে যায় MS-1-এ। কয়েদিদের ইন্টারভিউ নেওয়ার উদ্দেশ্যে সবাই যার যার আইডি কার্ড পরে নেয়। ইন্টারভিউ রুমে কোনো উইপন নেওয়া নিষেধ, তাই সবাই উইপন জমা দেয়। কিন্তু অ্যামিলির বডিগার্ড পায়ের কাছে লুকিয়ে একটা পিস্তল নিয়ে ঢুকে। এদিকে অফিসার স্কট এসে স্নোকে শুনিয়ে যায় দেশদ্রোহিতা এবং খুনের দায়ে স্নোর 30 বছরের সাজা হয়েছে। তাকে এই সময়টা MS-1-এ কয়েদি হয়ে থাকতে হবে। তাকে কিছু মেডিকেল প্রসিডিওরের মধ্যে নেওয়া হয়। কাহিনী চলে আসে স্পেসে। ইন্টারভিউ নেওয়ার জন্য হ্যাডেল নামের একজন কয়েদিকে হাইপার স্লিপ থেকে তোলা হয়েছে।
তাকে নানান প্রশ্ন করে অ্যামিলি। হ্যাডেলও সব প্রশ্নের টেরাবেঁকা উত্তর দেয়। মূলত সে একজন রেপিস্ট এবং উশৃঙ্খল। বডিগার্ডের অতিরিক্ত সতর্কতাই অ্যামিলির কাল হয়ে দাঁড়ায়। পিস্তলটি কেড়ে নেয় হ্যাডেল আর আক্রমণ শুরু করে। এলো পাথারি গুলির একটা অ্যামিলির পায়ে এসে লাগে। পুরো রুম বিধ্বস্ত করে দেয় হ্যাডেল। কোনো প্রকারে প্রাণ নিয়ে পালিয়ে ফায়ার অ্যালার্ম বাজিয়ে দেয় অ্যামিলি। লো অরবিট পুলিশ স্টেশনে ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। তারা সন্দেহ করে নিশ্চয়ই MS-1-এ কিছু একটা হয়েছে। MS-1-এর সিকিউরিটি এতটাই হাই ছিল যে ওভার কনফিডেন্সে তারা কন্ট্রোল রুমেও কোনো গার্ড রাখেনি। অ্যালেক্সও ভল্ট খোলার জন্য ইঞ্জিনিয়ার আনে, কিন্তু সে 2 মিনিটে খুলতে না পারায় তাকে মেরে ফেলে অ্যালেক্স। এরপর অন্য আরেকজনকে এনে 5 মিনিট সময় দেয় ভল্ট খোলার জন্য। হ্যাডেল ঢুকে পড়ে কন্ট্রোল রুমে। একজন সায়েন্টিস্টকে জোর জবরদস্তি করে সব কয়েদিদের মুক্ত করে দেয়। ঘণ্টাখানেক পর হাইপার স্লিপের রেশ কাটতে শুরু করলে সব কয়েদি দলে দলে বেরিয়ে আসে এবং সিকিউরিটি গার্ডদের মারতে শুরু করে। কয়েদিদের মধ্যে একজন ছিল মাস্টার মাইন্ড অ্যালেক্স। এদিকে ডিফেন্স ডিপার্টমেন্টেও MS-1-এর খবর পৌঁছে গেছে। কন্ট্রোল রুমে লুকিয়ে থাকা অ্যামিলির উপর আক্রমণ করে এবং রেপ করার চেষ্টা করে হ্যাডেল। এ যাত্রায় হ্যাডেলকে ছাড়িয়ে নেয় অ্যালেক্স। ফাঁকে অ্যামিলির আইডি কার্ডটাও দেখে নেয়। ইঞ্জিনিয়ার দিয়ে MS-1-এর সব শুটার গানগুলো অ্যাক্টিভ করায় অ্যালেক্স, কিন্তু তার উদ্দেশ্য শুট করা নয়, শুধু ভয় দেখানো। হ্যাডেলের তর সয় না, সে বাটন প্রেস করে দেয়, তার আশেপাশের সব এয়ারক্রাফট ধ্বংস হতে থাকে। ডিফেন্স অফিসার স্কট প্রেসিডেন্টের কাছে MS-1-এর পরিস্থিতি জানায়। প্রেসিডেন্ট যে কোনো মূল্যে তার মেয়েকে ফিরিয়ে আনার নির্দেশ দেয়। মেয়েকে ফিরে পেতে সে সব কিছু করতে রাজি আছে। প্রেসিডেন্টের কথার সুযোগ নেয় হ্যারি। সে প্রেসিডেন্টকে কনভিন্স করে অ্যামিলিকে যদি কেউ অক্ষত অবস্থায় ফিরিয়ে আনতে পারে সেটা একমাত্র স্নোই পারবে। স্কট স্নোর কাছে অফার নিয়ে আসে, যদি সে MS-1-এ গিয়ে অ্যামিলিকে ফিরিয়ে আনতে পারে তাহলে তার সাজা মাফ করা হবে। স্নো রাজি হয় না, স্কটও আর তেল মাখে না, কিন্তু স্নোকে রাজি করাতে এন্ট্রি নেয় হ্যারি। সে গ্লাসে লিখে ইশারা দেয় MS-1-এ ম্যাসও আছে। লেখাটা স্নোর জন্য টনিকের মতো কাজ করে আর সে মিশনে যাওয়ার জন্য রাজি হয়। তাকে সব ইনফরমেশন আর গ্যাজেট দিয়ে মিশনের জন্য প্রস্তুত করে স্কট আর হ্যারি। হাইপার স্লিপের কারণে কয়েদিদের মধ্যে মানসিক সমস্যা দেখা দেয়। এরা ভয়ানক, তাই অ্যালেক্স একজনকে মেরে বাকিদের ভয় দেখায়। অ্যালেক্স ডিফেন্স অফিসারদের সাথে কথা বলে, তাদের মুক্ত করে পৃথিবীতে নিয়ে যাওয়ার জন্য এয়ারক্রাফট পাঠাতে বলে। কয়েদিদের কেউই জানতো না অ্যামিলি প্রেসিডেন্টের মেয়ে, তাহলে সবাইকে মেরে শুধু অ্যামিলিকে বাঁচিয়ে রাখলেই তাদের কার্যসিদ্ধি হতো। সব হোস্টেসদের ছাড়িয়ে নেওয়ার জন্য MS-1-এ একজন রিপ্রেজেন্টেটিভ পাঠানো হয়, তার সাথেই স্নোকেও পাঠানো হয়, তবে একটু ভিন্ন পথে। এখানে স্নো ছিল প্ল্যান বি। রিপ্রেজেন্টেটিভ প্ল্যান এ তে সফল না হলে স্নো শুরু করবে তার অ্যাকশন। রিপ্রেজেন্টেটিভ অ্যালেক্সের সাথে ডিল করে। একসাথে সব কয়েদিদের পৃথিবীতে নেওয়া সম্ভব না, তবে সে কয়েকজনকে নেবে, কিন্তু বিনিময়ে এখানে থাকা হোস্টেজদের মধ্য থেকে আহত হোস্টেজকে নিয়ে যেতে দিতে হবে। তাদের প্ল্যান অ্যামেলিকে নেওয়া। অ্যালেক্স রাজি হয়, কিন্তু হ্যাডেল বাধা দেয়। সে কিছুতেই অ্যামেলিকে বের হতে দেবে না। অন্য একজন হোস্টেজকে গুলি করে হ্যাডেল আর তাকে নিয়ে যেতে বলে। রিপ্রেজেন্টেটিভ এর প্ল্যান নষ্ট করে দেয় পাগলটা। অন্য কয়েদিরা অ্যালেক্সকে জিজ্ঞেস করে এত ভুলভাল স্টেপ নেওয়ার পরেও পাগলটাকে কেন সে মারছে না। অ্যালেক্স জবাব দেয় খারাপ হলেও হ্যাডেল তার আপন ছোট ভাই। এবার কাজ শুরু করে স্নো, কিন্তু তাকে দেখতে পেয়ে অ্যালেক্সকে ইনফর্ম করে কয়েদিরা। অ্যালেক্সের বুঝতে বাকি থাকে না এগুলো সবই চাল। সে রিপ্রেজেন্টেটিভকে গুলি করে। একটু পরে ই পেপারের দিকে চোখ যায় অ্যালেক্সের। সেখানে লেখা প্রেসিডেন্টের নাম ভার্লক। ওদিকে অ্যামেলির আইডি কার্ডেও সারনেম ভার্লক। অ্যালেক্স বুঝে যায় অ্যামেলি প্রেসিডেন্টের মেয়ে। অ্যালেক্স ঝাঁপিয়ে পড়ে অ্যামেলি আর বডিগার্ডকে লক করার জন্য। তাদের ঘায়েল করে অ্যামেলিকে নিয়ে একটা সুরক্ষিত ভল্টে ঢুকে যায় বডিগার্ড। শুট করে কন্ট্রোল প্যানেল নষ্ট করে দেয়। অন্যদিকে স্নো অ্যামেলিকে না খুঁজে তার বন্ধু ম্যাসকে খোঁজার চেষ্টা করে। হ্যারিও স্নোকে তাড়া দেয় অ্যামেলিকে খোঁজার জন্য। 15 মিনিটের মধ্যে তাকে না বের করতে পারলে সে মারা যাবে। স্নো একটা গ্র্যাভিটি সিস্টেম দেখতে পায়, কিন্তু সেখানে লাফ দিতে ভয় পায়। হ্যারি তাকে সাহস দেয় কিচ্ছু হবে না। এদিকে স্নোকে আক্রমণ করে এক কয়েদি। দুজনে উঠতে উঠতে কিছুক্ষণ ধস্তাধস্তি হয়। কন্ট্রোল রুমে হ্যাডেলের এলোপাতাড়ি গুলির কারণে গ্র্যাভিটি সিস্টেম রোলার বন্ধ হয়ে যায়। এতে কয়েদিটা নিচে পড়ে যায় আর স্নো রশিতে ঝুলে থাকে। ইঞ্জিনিয়ারের আরেক বাটন প্রেসে আবার চালু হয় রোলার। স্নো আবার উঠে যায়। অন্যদিকে ভালো করতে গিয়ে খারাপ অবস্থায় পড়ে অ্যামিলি। ভল্টে অক্সিজেন কমে গিয়ে নাইট্রোজেনের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকে। অ্যামিলির যাতে একটু বেশি সময় অক্সিজেন পায় তাই বডিগার্ড নিজেই নিজের মাথায় শুট করে। এক পর্যায়ে অ্যামিলিও জ্ঞান হারায়। এরপর বোম ব্লাস্ট করে স্নো ঢুকে পড়ে অ্যামিলির ভল্টে। ব্রেইন ডেড হয়ে পড়ে আছে অ্যামিলি। পৃথিবী থেকে পাঠানো কমান্ড ফলো করে অ্যামিলিকে বাঁচিয়ে তোলে স্নো, কিন্তু অ্যামিলি তাকে না চিনতে পেরে ভুল বোঝে। অবশেষে অ্যালেক্সও দরজা খুলতে পারে, কিন্তু ততক্ষণে অ্যামিলিকে নিয়ে স্নো উধাও। সে বুদ্ধি করে সেখানে বোম সেট করে যায়। বোম ব্লাস্টে অ্যালেক্সের কিছু বিশ্বস্ত লোক মারা যায়। স্নো অ্যামিলিকে কিছু ব্লিডিং আর ব্যথা কমানোর ইঞ্জেকশন দেয়। ফাঁকে তাদের টুকটাক কিছু কথা হয়। এতে অ্যামিলি আশ্বস্ত হয় স্নো আসলে তাকে বাঁচাতেই এসেছে। লেভেল 5-এ গিয়ে রেস্কিউ পড খোলার জন্য স্নো অ্যামিলিকে একটা ম্যাপ ধরিয়ে দেয়। সেই পডে চড়ে অ্যামিলি সুন্দরভাবে পৃথিবীতে যেতে পারবে। আর নিজে রওনা দেয় ম্যাসকে খুঁজতে, কেননা ফ্রাঙ্কের দেওয়া সেই ব্রিফকেসের খবর একমাত্র ম্যাসই জানে। তখনই বাধে বিপত্তি। অ্যালেক্স কম্পিউটার স্ক্রিনে সব কয়েদিদের সতর্ক করে দেয়। অ্যামিলিকে দেখা মাত্রই যেন ধরে তার কাছে নিয়ে আসা হয়। এবার স্নো অ্যামিলিকে একা ছাড়ার আর ভরসা পায় না। তাকে কয়েদিদের পোশাক পরিয়ে আর তার সুন্দর চুলগুলো কেটে তাতে রেমেডি কালার দিয়ে অ্যামিলির ভোল পাল্টে দেয়। বিশ্বাসযোগ্য করার জন্য সাথে একটা ঘুষিও মারে। আবারও স্কটের সাথে কথা হয় অ্যালেক্সের। সে ভয় দেখায় আগামী 1 ঘন্টার মধ্যে তাদের বের করার ব্যবস্থা না করলে সব কয়েদিদের অ্যামিলির দিকে লেলিয়ে দেবে। এরপর কি হবে তা সে জানে না। জীবনের ঝুঁকি নিয়ে ম্যাসকে খুঁজতে কয়েদিদের ভেতরে ঢুকে পড়ে অ্যামিলি আর স্নো।
কিন্তু ম্যাস সেখানে নেই। কয়েদিদের মধ্যে একজন তাদের সন্দেহ করে, তাদের নিজেদের সেট করা পাসওয়ার্ড জিজ্ঞেস করে। স্নো উল্টোপাল্টা পাসওয়ার্ড বলায় তাদের উপর আক্রমণ করে। পালাতে পালাতেই তারা ম্যাসকে খুঁজে পায়। স্নো তাকে দেখে খুশি হলেও ম্যাস খুশি হওয়ার অবস্থায় নেই। সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। ব্রিফকেস তো দূরের কথা, তার নিজের নামই মনে নেই। ম্যাসকে সাথে নিয়ে যেতে চায় স্নো, কিন্তু অ্যামিলি বারণ করে। তাদের সাথে থাকলে ম্যাসের জীবনেও ঝুঁকি আসবে সেই আশঙ্কা। তারা লেভেল 5-এর দিকে ছুটতে থাকে, কিন্তু ম্যাস এয়ারলক গেটের মধ্যেই আটকে যায়। ওপর পাশ থেকে স্নো গেটের লক খোলার ইশারা দেয়, কিন্তু ম্যাস তা বোঝার মতো অবস্থায় নেই। মৃত্যুর আগ মুহূর্তে ম্যাস কিছু শব্দ এবং পাসওয়ার্ড বলে যায়, যেগুলো একমাত্র অ্যামিলিই শুনতে পেয়েছে। অ্যামিলিকে নিয়ে লেভেল 5-এর রেস্কিউ পডের কাছে পৌঁছে যায় স্নো। কিন্তু আশ্চর্যের বিষয়, সেখানে একটাই পড আছে, আর এতে চড়ে একজনই পৃথিবীতে যেতে পারবে। সাত পাঁচ না ভেবে স্নো অ্যামিলিকে পডে চড়িয়ে দেয়, আর সে বিমর্ষ হয়ে বসে থাকে। রেস্কিউ পড লঞ্চ হয়ে যায়। অফিসার স্কটও খুশি, এবার অ্যামিলি ভালোই ভালোই পৃথিবীতে ফিরবে। কিন্তু স্নোকে অবাক করে দেয় অ্যামিলি। সে খালি পড লঞ্চ করে দিয়েছে। একা কিছুতেই পৃথিবীতে ফিরবে না অ্যামিলি। স্নো এবং বাকি সবাইকে নিয়েই ফিরবে। স্নো রেগে যায়। অ্যামিলি ঠান্ডা মাথায় স্বীকার করে সে ব্রিফকেসের লোকেশন এবং পাসওয়ার্ড সবই জানে। বলবে, তবে একটাই শর্ত, স্নোকেও হেল্প করতে হবে সবাইকে নিয়ে যেতে। এদিকে হ্যাডেল একে একে সবাইকে মেরে ফেলেছে। এবার কম্পিউটার স্ক্রিনে সে অ্যানাউন্স করে, যদি অ্যামেলি তার লোকেশন বলে তাহলে সে সবাইকে ছেড়ে দেবে। স্নো নিষেধ করলেও অ্যামেলি নিজের লোকেশন হ্যাডেলকে বলে দেয়। হ্যাডেলও বেইমানি করে সবাইকে মেরে ফেলে। অ্যামেলিকে নিয়ে স্নো একটা লিফটে ওঠে, কিন্তু লিফট খারাপ হওয়ায় হাত দিয়ে টেনে খুলে তারা একটা সিক্রেট ল্যাবে এসে পড়ে, যেখানে কিছু ডেড বডি রাখা আছে। তারা বুঝতে পারে আসলে আমেরিকান সরকার কয়েদিদের এখানে এনে সিক্রেট এক্সপেরিমেন্ট করছিল। পিছন থেকে তাদের ধরে ফেলে অ্যালেক্স। সে অ্যামেলিকে নিয়ে কন্ট্রোল রুমে যায়। এদিকে MS-1 এর কন্ট্রোল কারো হাতে না থাকায় এটা ধীরে ধীরে পৃথিবীর দিকেই এগিয়ে যাচ্ছে ধ্বংস হওয়ার জন্য। ঘাড়ে পিস্তল ঠেকিয়ে প্রেসিডেন্টের সাথে অ্যামিলির কথা বলায় অ্যালেক্স, কিন্তু অ্যামিলি তার মন মতো কথা বলে। সে জানায় এখানে কেউ বেঁচে নেই, যত তাড়াতাড়ি সম্ভব এই কয়েদখানা যেন ধ্বংস করা হয়। অ্যামিলির কথায় রেগে যায় অ্যালেক্স, তাকে মারতে গিয়েও হাত কাঁপে। এদিকে প্রেসিডেন্ট তার ব্যক্তিগত কারণে MS-1 ধ্বংস করার অনুমতি না দেওয়ায় স্কট তার ডিফেন্স পাওয়ার ইউজ করে MS-1 উড়িয়ে দেওয়ার জন্য বোম সেট করায়। অ্যামিলিকে রেপ করার বাসনা এখনও হ্যাডেলের মধ্যে আছে। সে আবারও চেষ্টা করে অ্যামিলিকে স্পর্শ করার, এবারেও বাধা দেয় অ্যালেক্স। ভাইয়ের বারণ শুনতে শুনতে হ্যাডেলের মাথা গরম হয়ে যায় আর নিজের ভাইকেই সে হত্যা করে। অ্যামিলিকে খুঁজতে খুঁজতে কন্ট্রোল রুমে এসে পড়ে স্নো। হ্যাডেলকে মেরে অ্যামিলিকে নিয়ে পৌঁছে যায় MS-1 এর কিনারা। দুজনে স্পেস স্যুট পরে ঝাঁপ দেয় পৃথিবীর দিকে। 10 সেকেন্ড পরেই মহাকাশে ব্লাস্ট হয়ে গুড়িয়ে যায় MS-1। অজ্ঞান অবস্থায় পৃথিবীতে ল্যান্ড করে অ্যামিলি। স্নো হুশেই ছিল, তাকে সাথে সাথে অ্যারেস্ট করে নিয়ে যায় পুলিশ। অ্যামিলি চোখ খুলে নিজেকে আবিষ্কার করে হসপিটালে। তার মনে পড়ে ম্যাসের বলা সেই আবোল তাবোল কথাগুলো।
আসলে সেগুলো আবল তাবল ছিল না, সেগুলো ছিল পাবলিক লকারের অ্যাড্রেস আর পাসওয়ার্ড। অ্যামিলি লকার খুলে ব্রিফকেসটা পেয়ে যায়। এরপর ফ্রাঙ্কের ডেড স্পটও ভিজিট করে অ্যামিলি। সেখানে স্পষ্ট ফ্ল্যাশব্যাক দেখানো হয়। সেদিন আসলে একটা আয়নার কারণে স্কট ভুলভাবে ঘটনাটা দেখেছে এবং ব্যাখ্যা করেছে। সিবিআই এর অফিসে দেখা যায় স্নোকে। অবশেষে স্নো ব্রিফকেসটা অফিসার হ্যারির হাতে তুলে দেয়। হ্যারির সাথে সাথে ব্রিফকেস খুলে দেখে এটা খালি। স্নোর খটকা লাগে, সে তো ব্রিফকেস খোলার কম্বিনেশন হ্যারিকে বলেনি, তাহলে কি করে খুলল? এখানেই খোলসা হয়ে যায় আসলে হ্যারি সিআইএর সেই অফিসার যে ডিপার্টমেন্টের সব ইনফরমেশন লিক করছিল। স্নোকে MS-1-এ সে জেনে বুঝেই পাঠিয়েছে। সে জানতো ওখানে একটাই রেস্কিউ পড আছে, আর স্নো কোনোদিন পৃথিবীতে আসতে পারবে না, সাথে তার দুষ্কর্মের প্রমাণও লোপাট হয়ে যাবে। ধরা পড়ার পরেও হ্যারি বড় বড় ভাষণ দেওয়ায় ফ্র্যাঙ্কের দেওয়া লাইটার ধরিয়ে হ্যারির চোখ ঝলসে দেয় স্নো। এটাই ছিল ফ্র্যাঙ্ককে হত্যার প্রতিবাদ। হ্যারিকে অ্যারেস্ট করে সিআইএ। স্নোর উপরে আনা সমস্ত চার্জ থেকে মুক্ত হয়ে সে বাইরে আসে। ফ্র্যাঙ্কের দেওয়া লাইটার ধরিয়ে সিগারেট খাবে, কিন্তু লাইটারটা জ্বলছে না। লাইটারটা পার্ট পার্ট করে খুলে ফেলে সে। খুলতে খুলতে একদম ভিতরের দিকে একটা মেমোরি পায়। আসলে এটাই ছিল ফ্রাঙ্কের সেই সিক্রেট, যেটা পুরোটা সময় স্নোর সাথেই ছিল, কিন্তু সে বুঝতে পারেনি। অ্যামেলিও স্নোর জন্য অপেক্ষা করছিল। অবশেষে সে স্নোর আসল নামটা জানতে পেরেছে। স্পেসে বসে অ্যামেলিকে যে ঘুষিটা মেরেছিল স্নো, আজ তার প্রতিশোধ। ঘুষিটা মেরে দেয় অ্যামেলি। তাদের দুষ্টু মিষ্টি কথোপকথন চলতে চলতে শেষ হয় আজকের এই রোমাঞ্চকর মুভি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।